আমি বর্তমান সরকারকে বলতে চাই, আমরা বৈষম্য চাই না, আমরা কর্ম চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকের এই মাঠে উপস্থিত এবং যারা আসতে পারে নাই, আমরা নিজেরাই আসলে অনেক মানুষ ওখান থেকে দূর থেকে এখানে আসতে বলি নাই, কারণ এত মানুষের জায়গাতে এখানে সম্ভব হতো না। তো সবাইকে, যারা যাদেরকে আসতে বলি নাই এবং যারা আসছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমরা এখানে কেন আসছি এটা নিয়ে আমি আর বলবো না। আমার একটি কথাই বলার আছে, সারা দেশে বেশ কিছু মানুষ, বেশ কিছু প্রতিষ্ঠান যারা কর্ম করতে করতে কান্না করে, আর আমরা এখানে কর্ম করার জন্য কান্না করতেছি। এর চেয়ে বড় বৈষম্য আর কি আছে? অনেকক্ষণ থেকে রোদ্রে আপনারা অপেক্ষা করতেছেন, আপনাদেরকেও কষ্ট দেব না। সংক্ষেপে শুধু এক কথাই বলবো, রাষ্ট্রের শীর্ষ ব্যক্তির কাছে প্রশ্ন রাখবো, আমরা এই নিরীহ শ্রমিক, আমাদের কি কোনো অপরাধ আছে? থাকলে কি বলেন, আর না থাকলে আমাদেরকে কেন কষ্ট দিচ্ছেন? আমাদের বদৌলতে, আমাদের মারফতে, আমাদের মাধ্যমে আমাদের পরিবার পরিজন, বাচ্চা কাচ্চা, মা বাবা, অসুস্থ মানুষ ওষুধ পায়, আমাদেরকে কষ্ট দিচ্ছেন, আমাদের অপরাধটা কি? আমাদের এই চল্লিশ হাজার শ্রমিক নিয়ে বৈষম্য করা চলবে না। আমাদেরকে বাধ্য করবেন না শান্তি বিঘ্ন ঘটাইতে। আমরা যখন আমাদের প্রয়োজনীয় কান্না করব তখন নিশ্চয়ই অন্যের শান্তি বিঘ্ন হতে পারে, সেখানে আমাদের অপরাধী মনে করবেন না। আমি বিশ্বাস করি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সামনের দিনগুলোতেও আজকে যেভাবে প্রাণচঞ্চলভাবে এখানে উপস্থিত হয়েছেন, সামনের দিনগুলোতে আরো ডাবল হয়ে মনের শক্তি সঞ্চয় করে আমাদের সাথে যোগ দিবেন ইনশাল্লাহ। কাম্য। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করি, আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন, ভালো জীবনযাপন করবেন। আসসালামু আলাইকুম।
আছে এখানে পরিচয় একটাই, আমরা বেক্সিমকোর এমপ্লয় বিপ্লব। উনি আমাদের সঙ্গেই থাকেন, উনি ওনাকে অনেকেই চিনেন, আমাদের বেক্সিমকোর এমপ্লয়, এটাই পরিচয়, আর কোনো পরিচয় তো আমাদের আপাতত দরকার। হ্যাঁ, এত পরিচয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে সাংবাদিক ভাই ভাইরা উপস্থিত আছেন এবং আমার আশেপাশে আমার শ্রদ্ধেয় স্যারেরা উপস্থিত আছেন এবং তার সামনে আমার ভাই বোন এবং মায়েরা সবাই এখানে উপস্থিত আছেন। আজকে যে কারণে উপস্থিত হয়েছে আমরা, হয়তোবা অনেকে জানি, অনেকে জানি না, এরকমই। কিন্তু আমরা এটা এই জন্য উপস্থিত হয়েছি যে আজকে যে জন সংগ্রাম আমরা দেখিয়েছি এবং যে শান্তিপূর্ণ যে মানববন্ধনটা আমরা করতে সফল হয়েছি, আমি মনে করি বাংলাদেশে এই সর্বপ্রথম বেক্সিমকো এইরকম শান্তিপূর্ণ সুস্থ একটি মানববন্ধন করে দেখিয়েছে। এটাই বেক্সিমকো শ্রমিকের ভদ্রতার প্রমাণ। আর কোন ভদ্রতার প্রমাণ আমরা আর কাউকে দিতে পারবো না। এই শ্রমিকের সমান অনেকে জানেন না হয়তো বা, এখানে আমার কিছু স্যার আছে, আমার শ্রদ্ধেয় স্যার মুন্নাথ স্যার, তার সঙ্গে আরো কিছু আছে। ওনারা অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে অনেক পরিশ্রম, আপনারা হয়তো দেখতেছেন আপনাদের মাথায় ব্যানার, এই যে আপনারা যে কিছু অ্যারেঞ্জ করছি, এটা কিন্তু আপনারা কেউ ছিলেন না, তাহলে এগুলো কিন্তু করতে হয়েছে, করতে হয়েছে না? তাহলে অবশ্যই স্যাররা আমাদেরকে সাপোর্ট করে আমাদের সাথে থেকে, আমার সাথে আরো পাঁচজন এভাবে আছে আপনাদের শ্রমিকের পক্ষে কথা বলার জন্য। যাই হোক, এই সব মিলিয়েই আমরা দুইটা মিটিং সেনাবাহিনীর সঙ্গে করছি। ইতিমধ্যে হয়তো আপনি অনেকে জানেন, জানেন না? দুইটা মিটিং করছি, একটা মিটিং এর অপেক্ষায় আমরা আছি, সেটা আমাদের ডিসিশনের মিটিং, যে মিটিং এ আমাদের ডিসিশন হবে যে আমরা অবশ্যই কোম্পানিতে ফিরে যেতে পারবো কি পারবো না, এটা আমাদের লাস্ট মিটিং। এবং আমি চাই বাংলাদেশ সেনাবাহিনী অনেক হেল্প করেছেন আমাদেরকে, ওনাদেরকে আমাদের শ্রমিকের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা এবং সালাম। আর বাংলাদেশ আমাদের কাশিমপুর থানার পুলিশও আমাদেরকে অনেক হেল্প করছে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, না বাড়াবো। আমাদের যে পানির দাবি, এই যে বিয়াল্লিশ হাজার শ্রমিক, আমরা আগে নেয় আমরা একসঙ্গে আবার কাঁধে কাঁধ মিলিয়ে এই ভ্যাকসিনের ভিতরে ঢুকতে চাই, চাই না? আর এই ভ্যাকসিনের ভিতরে ঢোকার জন্য যদি এরপরে আরো কোনো কঠিন কর্মসূচি ব্যবস্থা করতে হয়, তাহলে যদি অনেকে না পায়, আমি বিপ্লব নিজের সামনে থেকে এই কর্মসূচিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সবার সাপোর্ট এবং সবার ভালোবাসা আহ্বান করতেছি। এবং আমাদের ফ্যাক্টরি খুললে এলসি খুলে যাবে, এই এই বিষয়ে আমরা টেনশন করতে চাই না। আমাদের প্রধান দাবি, আমাদের ফ্যাক্টরিটা খুলতে হবে, বিয়াল্লিশ হাজার মানুষের কর্মস্থল ফিরে দিতে হবে। এই বিয়াল্লিশ হাজার মানুষ নিয়ে কিসের রাজনীতি? শ্রমিককে কারা রাজনীতি করতেছেন? এই রাজনীতি চলে না, এই রাজনীতি চলে না। এই বিয়াল্লিশ হাজার মানুষের পেটের দাবি, রিজিকের দাবি। বেক্সিমকো কোনো অনৈতিক আন্দোলন করে নাই, বিগত গেল সেই দিন রয়ে গেছে, নিশ্চয় আন্দোলন করেছে বেক্সিমকো, কিন্তু কোন শ্রমিক কোন প্রকার আমার কোন বেক্সিমকোর কোন কর্মকর্তা এবং কোন শ্রমিক নৈরাজ্য সৃষ্টি করে নাই দেশে।
থাকে তাহলে থার্ড পার্সেন্ট কেউ করেছে এই দেশে। আমি বলতে চাই, যারা এখন বাংলাদেশ সরকার চালাচ্ছেন এবং বাংলাদেশটাকে অনেক সুন্দরভাবে সাজাচ্ছেন যারা, তাদেরকেই বলতে চাই যে এই দেশে আসলে থেকে শুরু করে গাজীপুর পর্যন্ত ম্যাক্সিমাম ফ্যাক্টরিতেই আন্দোলন চলছে, চলছে না? তাদের দাবি মেনে নেওয়া হচ্ছে, তাদেরকে আবার কর্মে গ্রহণ করা হচ্ছে, না? তাহলে ভ্যাকসিন লোকেরই খালি সমস্যা, ভ্যাকসিন সবাই চলবে, ভ্যাকসিন চলবে না, এটা তো মেনে নেওয়া জানা যায়। চললে সবই চলবে, না চললে কিছুই চলবে না। আরেকটা কথা আমরা বলতে চাই, শ্রমিক নিয়ে যদি কোনো রাজনীতি থেকে থাকে, কোনো দুর্নীতি থেকে থাকে, ওই ওই সমস্ত দালালেরা সাবধান। যদি শ্রমিক থাকে তাহলে অবশ্যই আপনারা দাঁড়াতে পারবেন না। আজকে প্রাকৃতিক শ্রমিক দেখিয়ে দিয়েছে, জনসম্ভব তৈরি করে দেখিয়ে দিয়েছে চল্লিশ বিয়াল্লিশ হাজার মানুষ একত্রে হয়ে, শুধু বিয়াল্লিশ হাজার না, আজকে নাহলে সত্তর থেকে আশি হাজার লোক আমাদের সাথে একত্রে হয়েছে। বাড়িওয়ালা, দোকানদার, অটোওয়ালা সবাই আমাদের সাথে বসে কাজ করছে, সবাই কাজ করেছি। আমি একটা কথা বলবো শ্রমিকের পক্ষ থেকে, আগামী দিনে যদি আমাদের কোনো কর্মসূচি থাকে, এই ফ্যাক্টরি খোলার জন্য যে কোনো কর্মসূচি আমরা হাজির হতে রাজি, রাজি না? অবশ্যই সবাই সবাই আসবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আর সবার সঙ্গে সবাই যোগাযোগ রাখবেন। যোগাযোগ রেখে সবাই কোনো প্রকার ভয় পাবেন না, কোনো ভয় নাই। যেখানে বিয়াল্লিশ হাজার মানুষের সমাগম, সেখানে ভয়ের কোনো কারণ নাই। আমাদের অনেক কোনো দাবি নাই। আমাদের ভ্যাকসিন করে দেন, এলসি ওপেন করে দেন, ব্যাংকিং সুবিধা চালু করে দেন। আমার ম্যানেজার স্যাররা যারা এটা পরিশ্রম করছে, ওনাদের পাঁচ মাসের বেতন বেতন বোকা, ওনাদের পাঁচ মাসের বেতন বোকা, ওনারা পাঁচ মাস ধরে বেতন পায় না। তাহলে ওনাদের সংসার আছে বা বউ পোলাপান আছে, ওনাদের ওনারা মানুষ, ওনারা আমাদের অভিভাবক, তাই না? ওনারা কিন্তু আমাদের অভিভাবক, ওনারাই কিন্তু আমাদের বলেছে। এই শ্রমিককে ওনারাই অপারেটর বানিয়েছে, ওনারাই সুপারভাইজার বানিয়েছে, ওনারাই লাইন চিফ বানিয়েছে। সেক্ষেত্রে ওনারা আমাদের কাছে সম্মান পায়, তাই না? অবশ্যই পায়। তাহলে ওনাদের দাবিটাও আমাদের দাবি। এই জন্য বলতে চাই, এখানে সাংবাদিক ভাই আছেন, অবশ্যই আমাদের এই কথাগুলো এবং আমাদের পানের দাবি, আমাদের এই কান্না, এটা অবশ্যই এটা অবশ্যই যাই হোক, এখানে আমার সাংবাদিক ভাই আছেন, সবার প্রতি সবার প্রতি আমার করত অনুরোধ থাকবে, আমাদের ভাষাগুলো, আমাদের নিউজগুলো এবং আমাদের কান্না এবং আমাদের যে কর্ম কর্মস্থলকে ভাবে আমাদের এটা অবশ্যই আপনারা টেলিভিশনের মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় তোমাদের তোমাদের তুলে ধরবেন। এই বলে আপনাদের কাছে আমি রাখছি এবং সমস্ত শ্রমিক ভাই বোনদের কাছে আজকের জন্য বিদায় নিচ্ছি। আজকের মতো আমাদের সেই কর্মসূচি এখানেই শেষ। আবার যদি কর্মসূচি ডাকতে হয়, সবাই একত্রে এইভাবেই আমরা আবার এই জায়গায় হাজির হবো। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কই গেল? গেছে গেছে গতি গেল।
সবাই হাত তোলো, সবাই হাত তোলো, হাত তোলো। কর্মচাই, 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 ভিক্ষা চাই না, কর্মচাই, ভিক্ষা চাই না, কর্মচাই, বেক্সিমকো খুলতে হবে, বেক্সিমকো খুলতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। ধন্যবাদ সবাইকে। সবাই সুশৃঙ্খল হবে বাসায় চলে যাবো, সবাই সুশৃঙ্খল হবে বাসায় চলে যাবো। ধন্যবাদ সবাইকে।